জিমন্যাস্টিক্স এবং উশু খেলায় জেলা বিদ্যালয়ের জেলা দল গঠন। আসন্ন পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল গেমস দু উপলক্ষে আজ সারাদিন পুরুলিয়া আমডিহা দুর্গা মন্দির প্রাঙ্গণে জিমন্যাস্টিক্স এবং উশু খেলার পুরুলিয়া বিদ্যা টেক পুরুলিয়া জেলা বিদ্যালয়ের জেলা দল বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। উক্ত বাছাই পর্বে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে জিমন্যাস্টিক্স খেলায় কুড়ি জন ছাত্রছাত্রী উপস্থিত হয় এবং উশু খেলায় পনেরো জন ছাত্রছাত্রী উপস্থিত হয়। উক্ত বাছাই পর্বে তিনটি বিভাগে জিমন্যাস্টিক্স এবং উশু খেলায় মোট চোদ্দ জন ছাত্রছাত্রী আসন্ন রাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। উক্ত বাছাই পর্ব অনুষ্ঠানটি পুরুলিয়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের পরিচালনায় এবং পুরুলিয়া জেলা জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় শান্তিগোপাল মাহাতো, সাধারণ সম্পাদক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় তারকানাথ দত্ত টেক মাননীয় তারকনাথ দত্ত, এক্সিকিউটিভ সহসভাপতি, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় সৌমিত্র দুয়ারি, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় হিটলার সিনহা, জয়ন্ত সেক্রেটারি রিটেক জয়েন্ট সেক্রেটারি, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় শ্যামল ধর, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় সরোজ সিং মহাপাত্র, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয়া নিরুপমা মাহাতো, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ। এছাড়াও জেলা জিমন্যাস্টিক্স এবং উশু সংস্থার দুই সাধারণ সম্পাদক এবাদুল হক হালদার অর্থাৎ ময়না এবং সঞ্জয় সিং মাহাতো সহ দুই সংস্থার অন্যান্য পদাধিকারগণ। সিদ্ধার্থ হোসেনের রিপোর্ট, Jangalmahal LIVE. জিমন্যাস্টিক্স এবং উশু খেলায় জেলা বিদ্যালয়ের জেলা দল গঠন। আসন্ন পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল গেমস দু উপলক্ষে আজ সারাদিন পুরুলিয়া আমডিহা দুর্গা মন্দির প্রাঙ্গণে জিমন্যাস্টিক্স এবং উশু খেলার পুরুলিয়া বিদ্যা টেক পুরুলিয়া জেলা বিদ্যালয়ের জেলা দল বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। উক্ত বাছাই পর্বে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে জিমন্যাস্টিক্স খেলায় কুড়ি জন ছাত্রছাত্রী উপস্থিত হয় এবং উশু খেলায় পনেরো জন ছাত্রছাত্রী উপস্থিত হয়। উক্ত বাছাই পর্বে তিনটি বিভাগে জিমন্যাস্টিক্স এবং উশু খেলায় মোট চোদ্দ জন ছাত্রছাত্রী আসন্ন রাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। উক্ত বাছাই পর্ব অনুষ্ঠানটি পুরুলিয়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের পরিচালনায় এবং পুরুলিয়া জেলা জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় শান্তিগোপাল মাহাতো, সাধারণ সম্পাদক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় তারকানাথ দত্ত টেক মাননীয় তারকনাথ দত্ত, এক্সিকিউটিভ সহসভাপতি, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় সৌমিত্র দুয়ারি, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় হিটলার সিনহা, জয়ন্ত সেক্রেটারি রিটেক, জয়েন্ট সেক্রেটারি, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় শ্যামল ধর, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয় সরোজ সিং মহাপাত্র, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ, মাননীয়া নিরুপমা মাহাতো, নির্বাচক, জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ। এছাড়াও জেলা জিমন্যাস্টিক্স এবং উশু সংস্থার দুই সাধারণ সম্পাদক এবাদুল হক হালদার অর্থাৎ ময়না এবং সঞ্জয় সিং মাহাতো সহ দুই সংস্থার অন্যান্য পদাধিকারগণ। সিদ্ধার্থ হোসেনের রিপোর্ট, Jangalmahal live.